আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকালে চলে আসলাম আমাদের পেঁপে বাগানে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, পেঁপের ফলন এতটাই হয়েছে যে গড়ে আমাদের এই যে মাটি দেওয়া লাগছে, এভাবে প্রত্যেকটা জায়গায় মাটি দিছি আমি। এখানে আমাদের অনেকে জানতে চাইছে ভাই পেঁপেটা কী জাত। এখানে আমাদের আছে থাইকিং আছে, তারপরে টপ লেডি আছে। এই যে টপ লেডি, এই টপ লেডির পরে লাগানো হয়েছিল গাছ মারা যাওয়ার পরে, বুঝছেন। আর এই একটা জাত আছে, মিষ্টি একটা জাত পাকানো, দেখতে পাচ্ছেন আমাদের ভিতরে পেঁপে গাছ, প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ পেঁপে। আসলে আমি ভিতরে যাইতে পারছি না, মাঠ কাদা হয়ে গেছে। সকালেই আসলাম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে এতদিন তো পেঁপে বিক্রি করছি, এখান থেকে আমি দুবার বিক্রি করছি। এই জায়গায় 200 গাছ আছে, 200 গাছ থেকে আমি 24 মণ বিক্রি করছি। তো এই যে নিচ দেখতে ছিল। তো এখন আমি চাচ্ছি এখানে পেঁপেগুলো রেখে দিয়ে পাকা বাড়তেছি। তো বেশ কেমন হবে সে বিষয়টা আমি আপনাদের জানা শেয়ার করতেছি। দেখেন আমাদের পেঁপে প্রত্যেকটা গাছ মাশাআল্লাহ খুব সুন্দর পেঁপে আছে। যদি আপনি একটু জুম করে দেখাই, যেহেতু ভিতর ঢুকতে পারতেছি না। ওই দেখেন, ওই যে একটা গাছ দেখাই, এই যে সামনে দেখেন কি পরিমাণ পেঁপে ধরছে গাছ থেকে মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা গাছেই মাশাআল্লাহ সুন্দর পেঁপে।